আজ বাদ জুম্মা নামাজের পর বিএনপির চেয়ারপারসন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এভারকেয়ার হাসপাতালে ভর্তি আছেন। যে কোনো সময় বিদেশে উন্নত চিকিৎসার জন্য নিতে পারেন। সেই জন্য বাইতুন নূর এসি জামে মসজিদে ইব্রাহিমনগর বালুর মাঠ সাতান্ন নং ওয়ার্ড কামরাঙ্গীরচর বিএনপির সাবেক সহসভাপতি হাজী মোহাম্মদ আলী আজগর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মিলাদ ও তাবারক বিতরণ করেন এবং বক্তব্য রাখেন।
সভাপতি জনাব হাজী মোহাম্মদ আলী আসগার সাহেব, ওনার আয়োজনে এই দোয়া অনুষ্ঠানটা পরিচালিত হবে ইনশাআল্লাহ। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া ওনার সুস্থতার জন্য ইনশাআল্লাহ আমরা দোয়া করব। এখন কথা বলবেন বাইতুন নূর এসি মসজিদের সম্মানিত সভাপতি জনাব হাজী মোহাম্মদ আলী আসগার সাহেব।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থতা গুরুত্বপূর্ণ, তার সুস্থতা কামনার জন্য আজকে দোয়ার আয়োজন করা হয়েছে। এই উপস্থিত অত্র আয়োজনে উপস্থিত আছেন আমাদের ইব্রাহিমনগর এসি মসজিদের খতিব সাহেব এবং আরও উপস্থিত আছেন তালেবিয়া মাদ্রাসার মোহতামিম হাজী ফজলুল করিম সাহেব এবং অত্র এলাকার বিভিন্ন শ্রেণীর সকল মুসল্লি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ বেগম খালেদা জিয়া কঠিন রোগে অসুস্থ হয়েছে, হাসপাতালে ভর্তি আছেন এবং তিনি এই অসুস্থতা নিয়ে বিদেশে চিকিৎসার জন্য বহুবার বিদেশে যেতে চেয়েছিলেন। তাকে স্বৈরাচার হাসিনা জেলে আটকে রেখেছে, বিদেশে যেতে না দেওয়ায় তার রোগগুলো আস্তে আস্তে বাড়তে থাকে। একটা পর্যায়ে এসে এখন এমন গুরুত্ব অসুস্থ হয়ে গেছে, সে এখন আইসিইউতে লাইফ সাপোর্টে ভর্তি আছে। সে সুস্থ হওয়ার জন্য আপনারা আমরা সকলে মিলে আন্তরিকভাবে অন্তর থেকে দোয়া করব যাতে সে সুস্থ হয়। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি ভাই, আমরা দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, পরওয়ারদিগারে আলম, হে আল্লাহ, আপনি আমাদের জুমার নামাজের হুকুম ছিল মসজিদ ভরা মুসল্লিদের নিয়ে জুমার নামাজ আদায় করে রব্বুল আলামিন আপনার শাহী দরবারে হাত তুলেছি। ইয়া রব্বুল আলামিন, আল্লাহ আপনি আমাদের মসজিদের প্রবেশ থেকে নিয়ে পর্যন্ত নামাজ, কালাম, দোয়া, দরুদ, তাসবিহ, তাহলিল সমস্ত প্রকার আমলগুলোকে আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করে নিন। ইয়া রব্বুল আলামিন, আল্লাহ বিশেষ করে আল্লাহ এখানে দোয়ার আয়োজন করা হয়েছে আমাদের বাইতুন নূর এসি মসজিদের সম্মানিত সভাপতি হাজী মোহাম্মদ আলী আসগার সাহেব, ওনার নেতৃত্বে ওনার আয়োজনে এখানে তোবারকের ব্যবস্থা করা হয়েছে এবং বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়ার আয়োজন করা হয়েছে। ইয়া রব্বাল আলামিন, আল্লাহ বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আমরা সকলে আল্লাহ আপনার কাছে আল্লাহ কায়মনোবাক্যে আবদার করছি, আল্লাহ ওনাকে শিফায়ে কামিলা আজিলা দান করে দিন। ইয়া আল্লাহ, দেশের জন্য অনেক অনেক অবদান রয়েছে ওনার, ইয়া রব্বুল আলামিন ওনাকে শিফায়ে কামিলা আজিলা দান করে দিন। ইয়া রব্বুল আলামিন, সারা পৃথিবীর মুসলমানদেরকে আল্লাহ আপনি হিফাজত করে নিন। ইয়া রব্বুল আলামিন, সারা পৃথিবীতে ইসলামী হুকুমত আল্লাহ আপনি কায়েম করে দিন। ইয়া আল্লাহ, আপনি আমাদের বাইতুন নূর এসি মসজিদের সমস্ত মুসল্লিদেরকে আল্লাহ আপনি কবুল মঞ্জুর করে নিন। আল্লাহ উপস্থিত যারা আছে আল্লাহ তাদেরকেও মাফ করে দিন, অনুপস্থিত যারা আছে আল্লাহ তাদেরকেও মাফ করে দিন। ইয়া রব্বুল আলামিন, আল্লাহ আপনি আমাদের বয়োজ্যেষ্ঠ মুরব্বী যারা মুরব্বীরা যারা আছে তাদেরকেও মাফ করে দিন। আল্লাহ আপনি আমাদের বাচ্চাদেরকে আল্লাহ আপনি মাফ করে দিন। আল্লাহ সারা পৃথিবীর সমস্ত মুসলিম দেশগুলোর নেতৃবৃন্দ যারা রয়েছে আল্লাহ তাদেরকেও আল্লাহ আপনি হিদায়ত দান করে দিন। আল্লাহ সমস্ত মুসলিম রাষ্ট্রপ্রধান যারা রয়েছেন তাদেরকে ঐক্যবদ্ধ হয়ে দ্বীনের জন্য ইসলামের জন্য কবুল মঞ্জুর করে নিন। ইয়া আল্লাহ, বেগম খালেদা জিয়া সহ তার পরিবারের সমস্ত সদস্যবৃন্দ যারা রয়েছেন তাদেরকেও আল্লাহ আপনি শিফায়ে কামিলা আজিলা দান করে দিন। আল্লাহ তাদের সকলকে ইসলামের জন্য কবুল মঞ্জুর করে নিন। ইয়া আল্লাহ, আপনি আমাদের বাইতুন নূর এসি মসজিদের কমিটি মুসল্লি সকলকে আল্লাহ আপনি কবুল মঞ্জুর করে নিন। আল্লাহ হাজী আলী আসগার সাহেব আল্লাহ ওনার ব্যবসা বাণিজ্যের মধ্যে খায়ের বরকত দান করে দিন। ইয়া আল্লাহ, আরও আমাদের কমিটির যারা রয়েছেন তাদেরও ব্যবসা বাণিজ্যের মধ্যে খায়ের বরকত দান করে দিন। আল্লাহ আমাদের সাধারণ মুসল্লিরা এবং এই মহল্লারবাসী ভাইয়েরা তাদেরকেও ব্যবসা বাণিজ্যের মধ্যে খায়ের বরকত দান করে দিন। আল্লাহ বিভিন্ন মুসল্লি ভাইয়েরা অনেক প্রয়োজনে দোয়া চেয়েছেন, রব্বুল আলামিন তাদের প্রত্যেকের দিলের নেক মাকসাদগুলো কবুল ও মঞ্জুর করে নিন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তুফাইলে আমাদের দোয়াখানি কবুল ও মঞ্জুর করে নিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
এই সাথে বাবা, ওই সাথে যাও, ওই সাথে যাও, ওই সাথে
দেন আর বাইরে যাক।
যাও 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 যাও।
কি বাড়ি খুলে না কেন? পান খুলে দাও। আইতেছি তো।
এই তোমরা এভাবে দাঁড়াইছো কেন? ওই তুই একটা লিখছিস না?
এই যাও, এই একবার নিছো না?
ওই যা যাও।
এই সবার হবে, সবাই একটু একটু ধৈর্য সহকারে।
এই তুমি লিখছো না, যাও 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 যাও।
হ্যাঁ তুলেন।
ওই দিক দিকতে যাও।
আস্তে আস্তে সবার হবে, আস্তে আস্তে।
এক সিরিয়াল যাও, এই যে এক সিরিয়াল থেকে যাও।
এদিক যান, ওই এই কোয়ার্টারে দিয়ে দেন তো।
এই সাইডে খারাপ, এই সাইডে খারাপ,
এই দেওয়ার কোয়ার্টারে দিয়ে দেন, এটা টাকা ওই যে দেন, ওই আপনি এদিক।
এই সাইডে খারাপ, এই সাইডে খারাপ। এই বাবুটার একটা।